অপূর্ণতা ঘুচল সাকিব আল হাসানের ডাবল সেঞ্চুরিতে। বাংলাদেশের এই প্রজন্মের সেরা তারকা মুশফিক, তামিম, সাকিব তিনজনই এখন দ্বিশতকের মালিক। টেস্টে তিন হাজার রান ও দেড়শো উইকেটের অনন্য কৃতিত্ব দেশের হয়ে সর্বোচ্চ ব্যক্তিগত রানের ইনিংসকে সফল হবার তীব্র আকাঙ্ক্ষার ফসল বলছেন সাকিব। নিউজিল্যান্ড থেকে রেদওয়ান শোয়েবের আরেকটি রিপোর্ট।
Tree number four. Oh, he gets a lovely one on the legs and he gets a lovely century to boot.
বাংলাদেশের জান সাকিব আল Hasan. Wellington টেস্টের দ্বিতীয় দিনে যারা তাকে দেখেছেন, বিজ্ঞাপনের এই বিশেষণ বাড়াবাড়ি মনে হবে না মোটেই।
What a good Quite rightly.
দেশের টেস্ট ইতিহাসে অন্যতম সফল দিন পার করেছে বাংলাদেশ, যেখানে মুশফিককে সঙ্গে নিয়ে ক্রীড়ানক সাকিব আল হাসান। লঙ্গার ভার্সনের cricket এ অশ্বিনের কাছে হারিয়েছেন শীর্ষ অলরাউন্ড র্যাঙ্কিং, তাতে এতটুকু ভাটা পড়েনি সাকিবের মহিমায়।
মনের ভেতরে একটা কেমন যেন কালকে রাত্রে থেকে কনফিডেন্স ছিল, বাট অবভিয়াসলি আজকে তো অনেক কষ্ট করা লাগছে, অ্যাপ্লাই করা লাগছে নিজেকে, অনেক টাফ সিচুয়েশন আসছে, ওইগুলোতে ব্যাটিং করা লাগছে। সব থেকে স্যাটিসফাইং জিনিসটা আসলে এটাই যে অনেকগুলো ডিফারেন্ট ডিফারেন্ট সিচুয়েশন আসছে এবং সবগুলাই সাকসেসফুলি ওভারকাম করতে পারছে।
নিজের রান যখন একাত্তর, হাবিবুল বাশার তামিম ইকবালের পর দেশের তৃতীয় ক্রিকেটার হিসেবে ছুঁয়েছেন তিন হাজার রানের মাইল ফলক। সঙ্গে চোদ্দতম ক্রিকেটার হিসেবে তিন সহস্রাধিক রান আর দেড় শতাধিক উইকেট পাওয়া অভিজাত ক্লাবের সদস্য এখন সাকিব। এশিয়ান অলরাউন্ডারদের মধ্যে শুধু কপিল দেব, রবি শাস্ত্রী R Chaminda ভাসের রয়েছে এ কীর্তি।
Time he goes after it again. Timing is there, and he split the fielders. Mix.
কিছুক্ষণ পর পর শুনতেছি এই রেকর্ডটা ভাঙতেছে, ওই রেকর্ডটা হচ্ছে, একশো রান, দেড়শো রান, দুইশো রান, শুনতেও ভালো লাগতেছে। আমাদের দুজনেরই দায়িত্ব ছিল, স্পেশালি আমরা যেহেতু এতগুলো টেস্ট খেলছি, দুজনেরই দায়িত্ব আছে যে দলের প্রয়োজনের টাইমে যত বেশি পারা যায় কন্ট্রিবিউট করা।
ষোলো বছরের টেস্ট ইতিহাসে দেশের তৃতীয় ক্রিকেটার হিসেবে পেয়েছেন ডাবল সেঞ্চুরি। একই সঙ্গে কোনো বাংলাদেশি ব্যাটসম্যানের সর্বোচ্চ ইনিংস এটি। এর আগে দুশো ছয় করে যার মালিক ছিলেন তামিম ইকবাল। বেসিন রিজার্ভের নবম সর্বোচ্চ রানও সাকিবের ঝুলিতে। অবশ্য মুমিনুল হকের মতোই সাকিবেরও প্রিয় প্রতিপক্ষ নিউজিল্যান্ড।
Oh, that's another good bit of timing from Shakib.
দলটির বিপক্ষে ছিয়াশি গড়ে দ্বিতীয় সেঞ্চুরি তারই প্রমাণ। সাকিবের হিমশীতল অথচ পাহাড় সম স্নায়ুর উদাহরণ তার century R double সেঞ্চুরির উদযাপন।
Gets some width and gets it through. What a Shakib Al Hasan, the third player from Bangladesh to do it.
এমনভাবে ব্যাট উঁচিয়েছেন যেন স্বাভাবিক ব্যাপার।
And what a
গোল সেট হচ্ছিল মনের ভেতরে, সো আরেকটা গোল শেষ হওয়ার পর আরেকটা, সো এইভাবে আসলে চিন্তা করতেছিলাম, এই কারণে আসলে হয়তো অত বেশি ইয়ে করা হয় না।
মনে তো হয় না যে ও দুইশো করতেছে বা একশো করতেছে, কোনো ইমোশন নাই, কিছু নাই, মানে নর্মাল ব্যাট তুলতেও চাচ্ছে না এমন অবস্থা। না, রিয়েলি খুব ভালো লাগে, কারণ আপনি কারোর পার্টনারের সাথে করবেন, কারণ এন্ড অফ the day say individually কোরটা করে একটা টিমের জন্য একটা রান। তো।
জীবন দিয়ে তাকে সুযোগ করে দিয়েছেন আগের দিন মিচেল স্যান্টনার আর শেষ বিকেলে রস টেলর। চার আর একশো উননব্বই রান করা সাকিবের ক্যাচ ছেড়েছেন এদু ব্ল্যাক ক্যাপ। বিদেশি ক্রিকেটার হিসেবে কিউইদের মাটিতে ডাবল সেঞ্চুরির দেখা পাওয়া উনিশতম ক্রিকেটার সাকিব আল হাসানের কল্যাণে বাংলাদেশের ইনিংস কতটা এগুবে সেটাই দেখার।
Yes, they got him.
Redwan Shoaib, Channel twenty four, Basin Reserve, New Zealand.